আওয়ামী লীগকে বিপুল ভোটে আবারও বিজয়ী করায় দেশবাসীকে ধন্যবাদ জানিয়ে দলের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ভোটের সম্মান রক্ষায় প্রয়োজনে নিজের জীবন উৎসর্গ করবেন। এ বিজয় শুধু আওয়ামী লীগের নয়, স্বাধীনতার বিপক্ষের শক্তির বিরুদ্ধে জনগণের বিজয়। বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আওয়ামী লীগের বিজয় সমাবেশে এসব কথা বলেন শেখ হাসিনা। এ সময় দলমত নির্বিশেষে সবার জন্য কাজ করার অঙ্গীকার করেন প্রধানমন্ত্রী। জয়দেব দাসের প্রতিবেদন।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয় উদযাপনে এই বিজয় সমাবেশের আয়োজন করে ক্ষমতাসীন আওয়ামী লীগ। সমাবেশে যোগ দিতে নেতাকর্মীদের ঢল নামে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। ঢাকা ও আশপাশের জেলা থেকে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কর্মী সমর্থক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জড়ো হয়েছিলেন সোহরাওয়ার্দী উদ্যানে। দেশবরেণ্য সঙ্গীতশিল্পীদের মনজ্ঞ পরিবেশনার মধ্য দিয়ে শুরু হয় বিজয় উদযাপন। জাতীয় ও আওয়ামী লীগের পতাকার রঙের টি শার্ট ও ছোট ছোট পতাকা হাতে সমাবেশ স্থল তখন কানায় কানায় পরিপূর্ণ। বিকেল তিনটায় বিজয় সমাবেশে যোগ দেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় বিপুল করতালি ও জয় বাংলা স্লোগানে লাখো মানুষ অভিনন্দন জানান চারবারের প্রধানমন্ত্রীকে। অভিনন্দনপত্র পাঠ করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। পরে বক্তব্যের শুরুতেই আওয়ামী লীগকে আবারও নির্বাচিত করায় দেশের মানুষকে ধন্যবাদ জানান শেখ হাসিনা। বলেন, আলোর পথে এগিয়ে যেতে জনগণ এই রায় দিয়েছে। নির্বাচনী ইস্তেহারে দেয়া প্রতিটি অঙ্গীকার পূরণ করার ঘোষণা দেন তিনি।
সকলের জন্যই আমাদের সরকার কাজ করে যাবে, প্রত্যেকের আর্থসামাজিক উন্নয়নে কাজ করবে, রাজনৈতিক অধিকার নিশ্চিত করবে, প্রত্যেকটা মানুষের জীবন মান উন্নত করবে। সেখানে কোনো দল বা মত দেখা হবে না। প্রতিটি জনগণ, প্রতিটি নাগরিক আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তাদের সেবা করার দায়িত্ব জনগণ আমাদের দিয়েছে।
শেখ হাসিনা বলেন, ঐক্যবদ্ধ শক্তি সবসময় বিজয় অর্জন করে, আর একাদশ জাতীয় সংসদ নির্বাচন তার বড় প্রমাণ। মুক্তিযুদ্ধের চেতনায় সুখী সমৃদ্ধ সোনার বাংলা গড়ে তোলার প্রত্যয় জানান প্রধানমন্ত্রী।
নিশ্চয়ই তারা উপলব্ধি করেছে যে ঐক্যবদ্ধ শক্তি সবসময় বিজয় অর্জন করে, এই নির্বাচনে সেটাই প্রমাণিত হয়েছে।
জনগণ আওয়ামী লীগের উপর আস্থা রেখে তাদের নির্বাচিত করেছে।
জয় পরাজয় একটা নির্বাচনের স্বাভাবিক ব্যাপার।
জনগণের ভোটের সম্মান রক্ষায় প্রয়োজনে নিজের জীবন উৎসর্গ করার কথাও বলেন শেখ হাসিনা।
আমি আমি এইটুকুই বলবো যে দেশের মানুষ যে বিশ্বাস রেখেছে তার মর্যাদা আমি আমার জীবন দিয়ে হলেও করে যাব।
দলমত নির্বিশেষে সবার জন্য কাজ করার অঙ্গীকার করেন বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এই সোহরাওয়ার্দী উদ্যান, যে উদ্যানে দাঁড়িয়ে জাতির পিতা ঘোষণা দিয়েছে।
সোহরাওয়ার্দী উদ্যানের এই জনসভা থেকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বললেন, বিশাল বিজয়ে দেশবাসীর প্রতি আওয়ামী লীগের দায়িত্ব বেড়ে গেছে। তাই কেন্দ্র থেকে শুরু করে তৃণমূল পর্যায় পর্যন্ত সকলকে সম্মিলিতভাবে দায়িত্ব পালন করে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণের পথে বাংলাদেশকে এগিয়ে নিতে হবে। ধরে রাখতে হবে বিশ্ব পরিমণ্ডলে বাংলাদেশের অর্জিত মর্যাদার আসনটিও। জয়দেব দাস, বৈশাখী সংবাদ, সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা।